কি ভাই কি দেখতেছেন ভাই কি না তো জাদু ভাই এইটা কি জাদু হ্যাঁ এটা জাদু ভাই এইভাবে দেখতেছেন কেন ভাই ভাই এটা এমন এক ডিভাইস কোম্পানি নিয়ে এসে দিয়েছে আমার হাতে এই প্রোডাক্টটা দেখতেছি ভাই খুলে যেটা আসলে কাজ কি ভাই আচ্ছা এটা পরে দেখলাম যে বিদ্যুৎ চলে গেলে নাকি আর এমবি কিনা লাগে না মানে এমবি আর টাকা দিয়ে কিনতে হবে না বিদ্যুৎ চলে গেল যাদের ঘরে ওয়াইফাই লাইন আছে ইন্টারনেটের লাইন আছে বিদ্যুৎ চলে যাওয়ার পরে কিন্তু আর এমবি কিনা লাগবে না কি বলেন এখনো আপনি এমবি কিনছেন হ্যাঁ বিদ্যুৎ চলে গেলে আচ্ছা এই ডিভাইসটা কিনে আপনার বাসার রাউটারের সাথে লাগায় দিবেন এবং onun সাথে লাগায় দিবেন হ্যাঁ লাগালেই কিন্তু বিদ্যুৎ চলে গেলে আপনি টেরই পাবেন না যে বিদ্যুৎ চলে গেছে ওয়াইফাই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন মানে দেখেন এখন আর কিন্তু আপনাকে ইন্টারনেটের বিল কিন্তু দিতে হবে না আলাদা করে একটা ডিভাইস লাগাবেন সারা দিন কিন্তু ইন্টারনেট একেবারে পা দিন মতো চালাবেন জি এই একটা ডিভাইস এটা ব্র্যান্ড কি জানেন কি পিসি পাওয়ার ব্র্যান্ড ওকে এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে হ্যাঁ এবং এটা ব্যাটারি পাওয়ার হলো 8800 एंपিয়ার ব্যাটারি ওকে এটা প্যাকেটটা আনবক্স করলে এরকম জ্যাক পাবে এছাড়া পাওয়ার অ্যাডাপ্টার পাবে ওকে তো যারা নেবেন অবশ্যই নেবেন দাম মাত্র মাত্র 2500 টাকা ওকে ছোট বড় আর আছে এছাড়া দেখতে পাচ্ছেন WGP ব্র্যান্ড আছে এটা সিক্স মান্থের ওয়ারেন্টি সকালে দশ হাজার চারশো এর ব্যাটারি থাকবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা ওকে এরপরে দেখতে পাচ্ছেন চাইনিজ আর একটা ব্র্যান্ড আছে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে ওকে তো চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন